অনেকেই মনে করেন একটি জাদুঘরি কথা বললেই একজন বিবাহিত নারী নিজ থেকে সেক্সের প্রস্তাব দেবেন বাস্তবতা হল মানুষের অনুভূতি সিদ্ধান্ত ও সীমা কোনো এক লাইনের বাক্যে বদলে যায় না সুস্থ সম্পর্ক গড়ে ওঠে সম্মতিতে বিশ্বাস নিরাপত্তা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে কৌশল বা চাপের মাধ্যমে নয় সম্মতি কী এবং কেন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্মতি মানে হল দুজনেরই সে ইচ্ছায় স্পষ্টভাবে এবং চাপমুক্তভাবে কোনো সিদ্ধান্তে রাজি হওয়া সম্মতি কখনোই অনুমানিক ব্যক্তিত্ব নয় আবার পরিস্থিতি চাপে নেওয়া নয় আজ রাজি মানি কাল রাজি এমন নয় প্রতিবারের সম্মতি আলাদা করে প্রয়োজন একটি কথা কেন কাজ করে না মানুষের সিদ্ধান্ত ঘনিষ্ঠ হয় বহু বিষয়ে ব্যক্তিগত মূল্যবোধ সম্পর্কে রাস্তা নিরাপত্তাবোধ সামাজিক প্রভাব মানসিক প্রস্তুতি ইত্যাদি তাই এক লাইনের কথায় বিশ্বাস তৈরি হয় না চাপ বা প্রয়োজনায় সুস্থ সিদ্ধান্তে আসে না সীমা অতিক্রম করলে আঘাত ক্ষতি হয় আকর্ষণ বনম সম্মান আকর্ষণ হতে পারে মুহূর্তের কিন্তু সম্মান দীর্ঘস্থায়ী আকর্ষণ জোর করে তৈরি করা যায় না সম্মান দেখালে মানুষ স্বাভাবিকভাবেই নিরাপত্তাবোধ করে নিরাপত্তা বোধ না থাকলে কোনো সম্পর্কই সুস্থ হয় না খোলামেলা যোগাযোগ কিভাবে হওয়া উচিত খোলামেলা যোগাযোগ মানে স্পষ্ট কথা বলা কিন্তু শালীনতা ও সম্মানের সঙ্গে ইঙ্গিত নয় স্পষ্টতা চাপ নয় পছন্দের স্বাধীনতা প্রত্যাশা নয় পারস্পরিক বোঝাপড়া বিবাহিত সম্পর্কের নৈতিক সীমা বিবাহ একটি সামাজিক ও ব্যক্তিগত অঙ্গীকার সেই সীমা অতিক্রম করা মানেই কেবল দুজনের নয় অনেক মানুষের আবেগ বিশ্বাসে আঘাত তাই যে কোনো আলাপে নৈতিকত পরিণতি বিবেচনা করা জরুরি সুস্থ সম্পর্কের পাঁচটি ভেদে নাম্বার এক সম্মান কথা ও আচরণে নাম্বার দুই সম্মতি স্পষ্ট সাহাচ্ছা নাম্বার তিন নিরাপত্তা মানসিক ও সামাজিক নাম্বার চার বিশ্বাস মিথ্যা বা চাপ ছাড়া নাম্বার পাঁচ দায়িত্ববোধ নিজের সিদ্ধান্তের পরিণতি বোঝা সচেতনতার বার্তা যে সম্পর্ক সম্মান ও সম্মতির উপর দাঁড়ায় না তা কখনোই সুস্থ হয় না একটি কথা নয় একটি মানসিকতায় মানুষকে মানুষ হিসাবে সম্মান করে সারাটা জীবন সবাই ভুলই বুঝল কারণ কাউকে বুঝাতে পারেনি আমি মানুষটা কেমন তাই অভিযোগ যদি রাখতে হয় নিজের প্রতিরেক্ষ যার যোগ্যতা যত কম তার অন্যকে খোঁচা মারার দক্ষতা তত বেশি জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে দেখো এটি বাস্তব পরিকল্পনা সম্পন্ন একজন পোকা পরিকল্পনাহীন প্রতিবানকেও হারিয়ে দিতে পারে যাদের মা বেঁচে আছে নিজেকে গর্বিত অনুভব করো কারণ মা থাকতে কেউ গরিব হয় না যে নারী তার বৈধ স্বামী পেয়েও তার প্রতি সন্তুষ্ট না পরপর সে আসক্ত থাকে স্বর্গে এনে দিলেও সে সন্তুষ্ট হবে না যে পুরুষের ঘরে সুন্দরী বউ থাকা সত্ত্বেও পর আসক্ত থাকে গোটা দুনিয়ার সব রমণী এনে দিলেও তার মন ভরবে না জীবনের প্রয়োজনে যদি নিজেকে বদলাতে হয় তবে তাই করো পরিবর্তনের শুরুতে কিছুটা কষ্ট হবে তবু যে তোমার মূল্য বুঝলো না তার জন্য বসে সময় কখনোই নষ্ট করো না ভালো থাকার জন্য ভালোবাসলেও দিন শেষে আমরা কেউ ভালো থাকি না প্রয়োজন পড়িয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায় মানুষ তখনই মানসিক ভারসাম্য হারায় যখন সে সত্যিকে মেনে নিতে অক্ষম হয় ভালোবাসার আগতি যতটা তীব্র ঘেনার আঘাত ততটাই নিধারণ আঘাত আমাদেরকে এক ধাক্কায় অনেক বড় করে দেয় বয়স যা পারে না আমাদের জীবনের প্রথম অনুভূতিগুলো ভুল মানুষের সাথেই জড়িয়ে থাকে যেদিন অপেক্ষা করতে বিরক্ত লাগবে সেদিন জানবে ভালোবাসার শেষ একবার কে বেশি জোরে দৌড়ায় কুকুর না চিতা এই জন্য রেস অনুষ্ঠিত হলো কুকুর দৌড়িয়ে গেলেও চিতার তার জায়গা থেকে এক চুলো নড়ল না যেভাবে ছিল সেভাবেই বসে থাকলো সবাই যখন কারণ জানতে চাইল তখন চিতা বলল কখনো কখনো নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করাটাই অপমানজনক বাদ দাও সেসব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায় যেখানে তোমার মন ভালো থাকে মনকে পাঠাও সে ঠিকানায় কাউকে কষ্ট দিয়ে নাকি ভালো থাকা যায় না আমি তো দেখি তারা দিব্যে ভালোই থাকে মনে রাখবেন জীবনটা আপনার তাকে রাঙিয়ে তুলতে হবে আপনারে আপনি ভালো আছেন নাকি খারাপ আছেন তা কেউ জানতে চাইবে না কখনোই বরং আপনার ক্রমবয়ে হেরে যাওয়া শুকনো মুখ দেখে অন্যরা আপনাকে হাসির খোরাক বানিয়ে দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ কি জানেন কথা বলা বন্ধ করে দেওয়া নিজের ইচ্ছেগুলোকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত কারণ ইচ্ছেগুলো তো বেঁচে থাকার প্রেরণা যোগায় অনুভূতি নিয়ে খেলা যাদের অভ্যাস মানুষ পাল্টানো যাদের স্বভাব তাদের কখনই ভালোবাসতে যেও না কারণ ওরা ওই শব্দের মর্ম কি তা জানে না মহান হতে চায় না শুধু ভালো মানুষ হতে চায় কারোর জন্য যদি কিছু করতে পারি তা যেন করতে পারে কোনো স্বার্থ ছাড়াই একটা ছোট্ট বীজ জানে বড় হতে হলে নোংরায় পুড়তে হয় অন্ধকারে ডুবে থাকতে কঠিন যুদ্ধের পর আলোর দেখা পাওয়া যায় লক্ষ্য পূরণের জন্য মানুষ যদি মন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয় ধীর এবং নির্লসভাবে প্রচেষ্টা করে যায় তাহলে গুণগুলির গ্রহ নক্ষত্র তার স্থান বদলে দেয় রাগী মানুষের মন বুঝতে খুব কম মানুষই পারে সবাই তার বাইরের রাগকে বেশি প্রাধান্য দেয় কিন্তু ভিতরে জমে থাকা কষ্টটা দেখে না কেউ তার রাগের কারণটা খোঁজে না রাগী মানুষটিও তার কষ্ট প্রকাশ করতে পারে না তার ভালোবাসা কষ্ট রাগের মাধ্যমে প্রকাশ পায় সবার মতো করে সে তার ভালোবাসা এবং কষ্ট প্রকাশ করতে পারে না বলেই কেউ তার ভালোবাসা এবং কষ্ট কখনোই বুঝতে পারে না ভালোবাসলে একটা রাগী মানুষকে ভালোবাসুন কম ঠকবেন কারণ সে কখনো অভিনয় করতে পারবে না সে প্রথম থেকেই রাগ দেখিয়ে সত্য কথা বলবে মনের খুব প্রকাশ করবে আপনার সাথে খারাপ ব্যবহারও করবে রাগ করে সাময়িক কষ্ট দিলেও দিন শেষে আপনার হাতটি সে ধরে থাকবে পরিস্থিতি যেমনই হোক তোমাকে লড়াই করে বেছে থাকতে হবে মনে রেখো কাউকে হারানোর শোকের ছায়া কারো কাছে বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না এটি চরম বাস্তব কথা সত্য অবহেলা পাওয়া মানুষটাও একসময় নিজেকে সামনে নিতে শিখে যায় শুধু একটু সময়ের অপেক্ষা নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো সে তোমায় অনেক বেশি মূল্য দিবে সব কিছু দেখছি সব কিছু সহ্য করে নিচ্ছি কিন্তু চুপ আছি কারণ সময় এখনো আসেনি জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে বিশ্বাস করো এমন সময় আসবে বাস্তব জীবনে ভালো মানুষ হও সামাজিক মাধ্যমে নয় বেমান কখনো কাঁদে না আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়া বোকামে মানুষের অনুভূতি খুবই সীমিত একটা সময়ের পর নতুন কোনো অনুভূতি আর জন্ম নেয় না পুরাতন অনুভূতিগুলোই জন্ম নেয় বারবার আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনে ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে এই ভিডিওতে আমরা জানবো নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায় যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন তাকে কিভাবে বোঝা যায় এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয় এটা সমাজের সম্পর্ক বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ যৌন নারী বলতে কি বোঝায় যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন কিন্তু এর মানে হল একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায় এটা হতে পারে মানসিক শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে প্রথম গোপন উপায় চোখের ভাষা সব বলে দেয় নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয় একজন জনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো তার চোখে যেন এক একটা খিদে কাজ করে যা প্রেমের নয় বিষিদ্ধ যৌন আকর্ষণের সে বারবার আপনার চোখের দিকে তাকাবে আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ আগ্রহ এবং দখল করার মানসিকতা এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয় বরং একটু বেশি গভীর এবং রহস্যময় দ্বিতীয় গোপন উপায় শরীর ভাষার অতিরিক্ত ব্যবহার শরীর এক শক্তিশালী ভাষা একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে হাঁটার ধরন হবে কোমর ধুলিয়ে চোখে চোখ রেখে কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে চুলে আঙ্গুল চালানো কামড়ানো বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায় এসব অঙ্গভঙ্গে অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্ধপিত করে তৃতীয় গোপন উপায় অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে চোয়ার সুযোগ খোঁজে কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগনাল এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায় এটা আসলে এক ধরনের মানসিক যৌন গেম চতুর্থ গোপন উপায় অতিরিক্ত সাহসী ও যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয় কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায় কথার মাঝে লুকানো যৌন বঙ্গ থাকবে সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয় কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয় সে চায় কেউ তাকে বুঝুক কেউ তাকে আবিষ্কার করুক পঞ্চম গোপন উপায় রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায় এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করেই সাহসী হয়ে ওঠে রাত এগারোটা বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে চেষ্টা এটা তাদের গোপন চাহিদার প্রকাশ যেটা দিনের আলোতে দেখা যায় না রাতের অন্ধকারে ও মারে কেন এমন হয় আমরা সবাই মানুষ প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে তবে কারোটা স্বাভাবিক ইচ্ছে অনেক বেশি হয় এই চাহিদা কখনো জন্মগত কখনো পারিবারিক অবহেলা শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়ার সম্পর্ক থেকে আসতে পারে কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে তবে এটাই তার মূল পরিচয় নয় এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায় ভালোবাসা পায় তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর সুশৃঙ্খল এবং ভারসম্পূর্ণ মানুষ পুরুষদের জন্য শিক্ষা নারীর শরীর নয় তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন যে নারী আপনাকে জনতাভাবে আকৃষ্ট করেছে সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন আপনি ঠকবেন আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন আপনি একজন পরিপক্ক মানুষ মেয়েদের উদ্দেশ্যে বার্তা আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন তবে সেটার কারণ খুঁজে বের করুন এটা মানসিক সমস্যা হতে পারে যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায় নিজের শরীরকে ভালোবাসুন কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না আপনি শুধু একজন শরীর নন আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ চাহিদা আছে সীমা আছে সম্ভাবনা সমাজ কি বলবে না এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু খার হয় সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায় কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত জনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয় বরং এটি একটি আত্মজিজ্ঞাসা আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র কারো জোয়ার বেশি কারো ভাটা বেশি আপনার উচিত বুঝে চলা শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন বন্ধুদের সাথে ভিডিওটি দেখতে থাকুন নারী এক গভীর রহস্য সমাজের চোখে সে হয়তো শুধু একজন মা একজন স্ত্রী একজন বউ কিন্তু তার ভেতরে যে আবেগ যে অনুভূতি আগুন জ্বলে থাকে তা অনেকেই দেখতে পায় না বিবাহিত নারীরা অনেক সময় নিজেকে ভুলে যায় স্বামী দায়িত্ব সংসারের চাপে কিন্তু তবুও তারা দৃষ্টি তার চোখ কখনো মিথ্যা বলে না আজকের আলোচনাটি কোনো অশীলতা নয় এটি একটি সংবিধানশীল বিষয় যেখানে আমরা বলবো একজন বিবাহিত নারী যখন চোখে চোখ রাখে তার মধ্যে কীভাবে বোঝা যায় যে সে মানসিকভাবে আপনার প্রতি দুর্বল নাম্বার এক অতিমাত্রায় স্থির দৃষ্টি চোখে চোখ রাখা কিন্তু না সারানোর প্রথম সঙ্গেত আসে চোখের গভীরতা থেকে যখন কোনো বিবাহিত মহিলা আপনার দিকে তাকে খুব ধীর চোখে সরান কিংবা অনেকক্ষণ স্থির তাকিয়ে থাকেন তখন বুঝতে হবে সে শুধু আপনার বৈহিক রূপ দেখছে না আপনাকে অনুভব করছে এটি সেই দৃষ্টি যেখানে ভাষা থাকে না কিন্তু আবেগ ছড়িয়ে পড়ে এই দৃষ্টি যদি আপনি একাধিকবার দেখেন যদি দেখেন সে চোখে চোখ রেখে কিছু বলতে চায় কিন্তু মুখে কিছু বলে না তখন নিশ্চিতভাবে জানবেন তার হৃদয়ের দরজা একটুখানি খোলা আছে এক কপেসে এক নারী কর্মচারী বিবাহিত কিন্তু একজন পুরুষ সহকর্মীকে সব সময় শান্তভাবে পর্যবেক্ষণ করতেন চোখে চোখ সে চোখ যেন কথা তুমি আমাকে বুঝতে পারো সেখানে কোনো শারীরিক ভাষা নেই কিন্তু মানসিক আকর্ষণ গভীর নাম্বার দুই লাজু খেসে চোখ সরানো আবার বারবার তাকানো দ্বিতীয় সঙ্গে আসে এক ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে চাই কিন্তু জানে উচিত নয় যখন আপনি তার দিকে তাকান সে হেসে চোখ সরিয়ে নেয় কিন্তু কিছুক্ষণ পর আবার তাকায় এই লজ্জার সত্যিকারের আকর্ষণের প্রমাণ এই হাসি শুধুই সৌজন্যমূলক নয় এটা এক প্রকার মানসিক সারা বিবাহিত নারীরা সাধারণত অনেক বিষয়ে সংযত হন তারা চট করে কোনো কিছু করতে চান না বা সারা দেন না তবে যখন তারা নিজের ভেতরে এক ধরনের অভাববোধ অনুভব করেন ভালোবাসা যত্নের অনুভবের তখন তারা তাদের দৃষ্টিতে সেই অভাবের কথা বলে ফেলেন এটা এক প্রকার ডাক যেখানে সে চায় কেউ তাকে অনুভব করুক কিন্তু মুখে বলার সাহস রাখে না নাম্বার তিন অভিমানী দৃষ্টি কথা না বলে অভিযোগ জানানো চোখে দৃষ্টি সবচেয়ে বিপজ্জনক কারণ এটি শুধু আকর্ষণ নয় এটি এক প্রকার অবহেলিত হৃদয়ের প্রতিবাদ যখন কোনো বিবাহিত মহিলা চোখে চোখ রেখে চুপ থাকে কিন্তু তার চোখে একটা অভিযোগ থাকে যেমন তুমি তো কিছু বললে না আমি তো সবসময় থাকি পাশে তুমি বুঝো না কেন তখন বুঝে নিতে হবে সে আপনাকে নিয়ে অনেক বেশি ভাবে এ ধরনের দৃষ্টি এক প্রকার চাওয়া না পাওয়ার মধ্যবর্তী সীমারেখা এখানে সে একজন পুরুষকে চায় যে তাকে অনুভব করবে বুঝবে শারীরিকভাবে নয় শুধুই মানসিকভাবে তাই অনেকেই প্রশ্ন করেন একজন বিবাহিত মহিলা কেন এমন আকর্ষণ দেখানোর অন্য কারোর প্রতি উত্তরটি সরল নয় সমাজ বিবাহকে মানে কিন্তু বিবাহের ভিতরে শূন্যতা বুঝতে পারে না একজন নারী যদি তার স্বামীর কাছ থেকে ভালোবাসা যত্ন শ্রদ্ধা না পান তাহলে সে নিজের মনের গভীরে একটা খালি জায়গা অনুভব করেন সে সেই জায়গা পূরণ করতে চায় আর একজন মানুষ যদি তার সেই শূন্যতা বুঝতে পারে তখন তার দিকে মানসিক টান তৈরি হয় এই টান থেকে আসতে পারে চোখের ভাষা স্নিগ্ধ লাজুক অথবা অভিমানে এই ভিডিওটির মূল উদ্দেশ্য নারীর চোখের ভাষা বোঝা কিন্তু সেটাকে ভুলভাবে ব্যবহার না করা কোনো বিবাহিত নারী যদি আপনাকে এই তিনটি দৃষ্টিতে দেখেন সেটা মানে এই নয় যে আপনি তার জীবনে ঢুকে পড়বেন সম্মান সংযম এবং বোধ থাকা জরুরি এই সংকেতগুলোর উদ্দেশ্য বোঝন সে মানসিকভাবে একা তার নিজের কথা বলার সাহস নেই সে খোঁজে একজন অনুযোগী পুরুষ আপনি যদি সত্যি বুঝে থাকেন তাহলে তাকে সম্মান দিন শুধু একজন পুরুষ হিসাবে নয় একজন মানুষ হিসাবে মানুষের সম্পর্কগুলো খুব জটিল বিবাহিত জীবনের চাহিদা শুধু শারীরিক নয় মানসিক যোগাযোগ অনেক গুরুত্বপূর্ণ একটি চোখের দৃষ্টি হয়তো একজন নারীর একাকিত্বের চিৎকার হতে পারে একটি হাসি হয়তো একজন অবহেলিত নারীর সে চেষ্টার প্রকাশ যদি আপনি সেই চোখ পড়তে জানেন তাহলে তাকে সম্মান দিন তাকে অবহেলা করবেন না আপনি যদি তার দিকে ঝুঁকতে চান তাহলে আগে নিজেকে প্রশ্ন করুন আমি কি তাকে ভালোবাসতে পারবো না শুধু দৃষ্টিকে সুযোগ বানাবো এটি একজন সত্যিকারের পুরুষের পরিচয়